Suro Bharati sangeet kalakendra আয়োজিত Howrah Purba Medinipur সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশে আপনাদের সকলকে স্বাগত জানাই। এরপর স্টুডেন্টদের ওয়ান বাই ওয়ান আমি নাম ডাকবো, তারা মঞ্চে আসবেন।
Suro Bharati র সঙ্গে আমি ধরুন ছ বছর ধরে যুক্ত আছি। তো এই ফার্স্ট টাইম আমি ইভেন্টে এলাম। আমি মানে ভীষণভাবে আপ্লুত, একজন মানে টিচার হিসেবে আসতে পেরে খুব আর গর্বিতও ফিল করছি যেভাবে আমাদেরকে সম্মানিত করা হলো, মানে ভীষণভাবে আমি হ্যাপি। ঠিক আছে, আর suro Bharati আমার কাছে একটা ব্লেসিংস। আমাদের মতো শিল্পীরা মানে কি বলবো, মানে নিজেদেরকে হয়তো আমাদের শিল্পী সত্তাটাকে এরমভাবে সবার সামনে আনতে পারতাম না, তাই জন্য suro Bharati র sangeet kalakendra কে মানে ভীষণভাবে thank you.
আমার সাথে সাথে আমার বেস্ট স্টুডেন্টদেরও অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এটা থেকে আমার মনে হয় যে আমার যে বাকি যে স্টুডেন্টরা আছে ওরাও এটাতে অনুপ্রাণিত হবে। এবং আমি এত বড় একটা মঞ্চে আমি অনেক প্রোগ্রামও করেছি, অনেক অনুষ্ঠান থেকে প্রাইজও পেয়েছি, তবে এরকম একটা বড় অনুষ্ঠানে যে আমাকে সম্মান করা হয়েছে এই জন্য সত্যি আমি গর্বিত এবং আমার খুব ভালো লাগছে এত বড় বড় মানুষদের সাথে আলাপ হয়ে এবং সামনে পেয়ে। এবং আমি চাই এরকম অনেক অর্গানাইজেশন আছে, কিন্তু এরকম সম্মান বোধহয় আমি আর আগে পাইনি।
Suro bharati নিয়ে কোনো কথা হবে না, এখানকার সবাই খুব ভালো, প্রত্যেক স্টাফ এবং অরিজিৎ স্যারকেও অনেক ধন্যবাদ আমাদেরকে এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। কারণ সত্যি কথা বলতে আমরা প্রত্যন্ত গ্রামে থাকি, এবার ওই গ্রাম থেকে আমরা এই শহরে এসে, মানে কলকাতার মতো শহরে এসে এত বড় মঞ্চ থেকে এত গুণীজনের কাছ থেকে আমরা প্রাইজ বা মেমেন্টো বা সার্টিফিকেট নিচ্ছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। অনেক ধন্যবাদ জানাই suro bharati, সুরভারতীর অল টিমকে এবং বিশেষ ধন্যবাদ জানাই অরিজিৎ স্যারকে। suro bharati যুগ যুগ জিও।
We love Surabharati.